এই ঘোষণাপত্রে কি জাতির আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছে পারে নাই এই ঘোষণাপত্র আরো সর্বাঙ্গ সুন্দর হইতে পারত যদি কিছু সীমাবদ্ধতা দূর করতে পারত এটা হয় নাই সম্ভবত দুইটা কারণে এক রাজনৈতিক দলগুলোর মধ্যে অর্গানিক ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বা বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি এটা না থাকা বা নেহাইতি বিপ্লবের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হওয়া আমি এই বলি যে বিপ্লবের আকাঙ্ক্ষা প্রচলিত রাজনৈতিক দলগুলো ধারণ করতে না পারলে নতুন রাজনৈতিক হবে। আসেন এখন আমার ঘোষণাপত্রে পাঁচটা নিয়ে আলাপ করি। অনেক আলাপ করতেছেন সবগুলোই ভ্যালিড আমি সেই আলাপগুলো আবার নতুন করে আমার আলাপের মধ্যে ঢুকায় কলে আমার আলাপের কলেবর বাড়াইতে চাই না তবে যে আলাপগুলো এখনো জনপরিসরে আসে নাই সেগুলো নিয়েই আজকের আলাপ করব। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ সবগুলো ঘটনার কথা উল্লেখ আছে এখানে খুব ভালো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করার বিষয়ে উল্লেখ নাই কেন কিভাবে এই ফাংশনিং ব্যবস্থাটা ধ্বংস হইল সেটার কোনো উল্লেখ আছে নাই তবে একই ঘটনা আবার ঘটলে আমি সেটাকে কিভাবে বাধা দেব গত প্রায় ষোলো বছর দীর্ঘ ফ্যাসিস দুঃশাসন প্রতিষ্ঠা করতে জনগণের উপরে ধারাবাহিক নিপীড়ন চালাইতে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠান সময়ের মধ্যে সবচেয়ে বেশি আগ্রাসী শক্তি ব্যবহার করছে সশস্ত্র বাহিনী এবং সামরিক গোয়েন্দা সংস্থা যাদের স্বীকৃত অপরাধ কর্মের কোনো উল্লেখ জুলাই ঘোষণাপত্রে নাই আহেনাগর কোথায় হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে বিজেএফআই করছে এতেও 36 জুলাই পর্যন্ত হেলিকপ্টার ব্যবহার কইরা খুন জখম কারফু জারি কইরা ইন্টারনেট বন্ধ কইরা সেনাবাহিনী নামায় গুলি চালানোতে নেতৃত্ব প্রদানকারী খুনি জেনারেল সফটের সকল রাষ্ট্রদ্রোহী অপরাধের ঘটনাগুলো লুকায় ফেলা হইছে স্পষ্ট কইরা সেনাবাহিনীর তরুণ সৈনিক অফিসারদের অংশগ্রহণের সংগ্রামী বৈশিষ্টের কথা না বইলা। সাধারণভাবে ভাবে জনসাধারণের পক্ষে সেনাবাহিনীর অবস্থান গ্রহণের কথা উল্লেখ করা হয়েছে। সত্য কথা ইনসাফের কথা ন্যায়ের কথা এবং সঠিক কথাটা হইতেছে যে মার্চ টু ঢাকা কর্মসূচির দিন 36 জুলাই বা 5ই আগস্ট বিপুল গণস্রোত এবং প্রধানত সৈনিকদের চাপের মুখে শীর্ষ সামরিক নেতৃত্ববৃন্দ চূান্ত এবং শেষ পর্বে গণবুত্থানে বাধানা দিয়া 5 তারিখে আরো প্রাণহানি এবং রক্তক্ষয় এবং জাতীয় বিপর্যয় ঘরাইতে সহায়তা করছে 1975 সালে 7ই নভেম্বরের শিবাই জনতার বিপ্লবের কথাও আছে কিন্তু 1975 সালে পনেরোই আগস্টে বিপ্লবের কথা নাই কেউ আর তারে অন করে না এই জন্যেই আওয়ামী লীগ মর্সিয়া গাইতে পারে বঙ্গ বল্টু মরে নাই উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাত করে সেই বিপ্লব জনতা অভিষিক্ত করে পথে নামে আসা তাদেরকে অভিনন্দিত করে সেভাবে জনতার বিপ্লবকে আকাশ থেকে পড়ছে সামরিক স্বীরাচারের বিরুদ্ধে গণভ্যুত্থানের পর তিন জোটের রূপরেখা এটা লেখা হয়েছিল সেটা লঙ্ঘন করছে বিজয়ী দল সময়ের মধ্যে রাজনৈতিক ভঙ্গ, জন পূরণের যে ব্যর্থতা এবং পরবর্তীতে সেই অভ্যুত্থানের অঙ্গীকার ধারণ করতে না পারার কারণে পর্যায়ক্রমে বাংলাদেশ রাষ্ট্রের অগণতান্ত্রিক চরিত্র ধারণের অশুভ পরিণতির উল্লেখ এই জুলাই ঘোষণাপত্রে নাই হাসিনার ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা পেছনে ব্যবহৃত সবচেয়ে দুর্বিষহ অস্ত্র সাংস্কৃতিক যুদ্ধের নাম ছিল ইসলামোফোবিয়া দেশের ধর্মপ্রাণ সংখ্যাগরিষ্ঠ মানুষ আলেন ওলামা মাদ্রাসা ছাত্রদের বিরুদ্ধে লাগাতার এই অস্ত্র ব্যবহার করে হাসিনা যুদ্ধ চালায় গেছে দুই সালের পাঁচই মে সাপ্তাহত্তরের রাতের অন্ধকারে লাইট লিভায় রাষ্ট্রীয় বাহিনী দেওয়া নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে যে হৃদয় বিদারক ঘটনাটা আমাদের ইতিহাসে একটা সুগভীর ক্ষত সৃষ্টি করছে ব্রিটিশ উপনিবেশিক শাসনকাল থেকে শুরু করে সকল আজাদি আন্দোলনে অধিকার আদায়ের সংগ্রামে এদেশের ধর্মপ্রাণ মানুষ আলেম ওলামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ আত্মত্যাগ এবং অবদানকে সব সময় অবহেলা আড়াল এবং মুছে দেওয়ার একটা দুষ্ট ক্ষত আমাদের ইতিহাসে গেড়ে বসছে এই উগ্র জাতীয়তাবাদী তথাকথিত প্রগতিশীল দুষ্ট ক্ষতের ইতিহাস আবার পুনরাবৃত্ত হয়েছে তাদের লৌরায়র যথাযথ মর্যাদা স্বীকৃতি বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষায় তাদের অবদান ও ত্যাগের যথাযথ হিসসা ছাড়া কোনোদিন আমাদের এই স্বপ্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন পরিপূর্ণ হবে না বাংলাদেশের আলেম ওলামা মাদ্রাসা শিক্ষিতদের ব্যাপক এবং সর্বাত্মক অংশ গ্রহণ ছাড়া 2024 এ বিপ্লব সফল হতো না এটা লিখে রাখতে পারেন ঘোষণাপত্রে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে কিন্তু ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে এই অঞ্চলের মানুষের লড়াই ধরন কেমনে হয়েছে লড়াইটা তার কর্তা সত্তা এবং রাষ্ট্র বাসনার যে অর্জন উনিশশো সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তির কথা এই ঘোষণাপত্রে উল্লেখ নাই সত্য উচ্চারণে এরকম হীনমান্যতা পূর্বপুরুষের বিরত্বপূর্ণ অবদানকে এড়ায় যাওয়া তাদের মহান আত্মত্যাগের স্মৃতি অনুচ্চারিত রাখাটা ঘুরে ফিরে ওই একই বাঙালি জাতীয়তাবাদী বয়ানের রেখা যাওয়া স্থির করে দেওয়া বিন্দু থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাচ চক্র তার মধ্যে আটকে গেল তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম বাহান্ন সাল থেকে শুরু হয় ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইল এখানে দুইটা রাজনৈতিক টান আমাদের একটু বুঝতে হবে কর্তা সত্তা ইংরেজিতে বলে এজেন্ট আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে তাদের কর্মীরা করে দুই হাজার চব্বিশে কোন রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে নেতৃত্ব দিছে নাই নাই জনতাই রাজনীতি রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হয়েছেন এটাই কর্তা সত্তা এজেন্সি নিজের ভাগ্যের নিয়ন্তা নিজেই হয়ে ওঠা দুই সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজাতিকা দেশের রাজনীতি সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করে এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সী বা ক্ষমতা সত্তা থাকে তার অনেক ভালো ফল আছে যেমন সরকারের জবাবদিহিতা স্বচ্ছতা নিশ্চিত হয় জনগণ যখন সক্রিয় থাকে তখন সরকার যা খুশি তাই করতে পারে না শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে জনগণ প্রশ্ন করতে পারে সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে এই এজেন্সী আমরা হারাই ফেলছিলাম নাগরিক অধিকার সুরক্ষিত থাকে মানে রাজনৈতিকভাবে এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার স্বাধীনতা সমাবেশের স্বাধীনতা ন্যায় বিচার পাওয়ার অধিকার এই সম্পর্কে সজাগ থাকে কোন সরকার এই অধিকারগুলো গুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে যেটা আমরা করছিলাম হাসিনা এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায় যেমন জনগণ যখন নীতি নির্ধারণী প্রক্রিয়া অংশগ্রহণ করে তখন সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো আরো বাস্তবসম্মত হয় গণমুখী হয় এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয় জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে স্যান নাম্বার সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায় সমাজের প্রান্তিক দরিদ্র অনগ্রসর এবং সুবিধা বঞ্চিত গোষ্ঠীগুলা তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দেওয়া তুলে ধরতে পারে এবং না থাকায় অযোগ্য ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ পদে বসায় এবং দেশের জন্য ক্ষতিকর যেহেতু জনগণ কথা বলতে পারে না তাই সেই ভুল বা সিদ্ধান্ত দেশটা ব্যর্থ হইতে শুরু করে এর ফলে শিক্ষা স্বাস্থ্য অর্থনীতির মতো সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ভেঙে পড়ে একে একে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় সামাজিক স্থবিরতা দেখা দেয় হতাশা দেখা দেয় জনগণ যখন দেখে যে দেশে ভালো মন্দ করার না আসে না। তখন তাদের মধ্যে তীব্র হতাশাবোধ এবং বিচ্ছিন্ন পেলে দেশ ছেড়ে চলে যেতে চায় সমাজের সৃষ্টিশীলতা এবং অগ্রগতির পথ বন্ধ হয়ে যায় তার মানে জনগণের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা এটা হইতেছে একটা সুস্থ কার্যকর রাষ্ট্রের হিতপিণ্ড এটা থাকলে রাষ্ট্র জনগণের শক্তিতে বলিয়ান হয় আর না থাকলে সেই রাষ্ট্র একটা অন্তঃসার শূন্য কাঠামোতে পরিণত হয় যে কোনো সময় যেটা ভেঙে পড়তে পারে আমরা আমাদের এজেন্সি আমাদের কর্তা সত্তা এই দুই হাজার নিজের হাতে নিতে পারছে এটাই দুই হাজার বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য দুই হাজার বিপ্লবে মেহনতি মানুষ এবং নারীর অংশ অংশগ্রহণের প্রশ্নটা দৃশ্যমানভাবে আসেনি জুলাই গণ অভ্যুত্থানে বড় দুইটা শক্তি ছিল শহরের মেহনতি মানুষ এবং নারী সমাজ বৈষম্য বিরোধী সংগ্রামের এই বৈশিষ্ট্য ঘোষণাপত্রে উল্লেখ করা হয়নি অর্থনৈতিকভাবে অনগ্রসর জনগোষ্ঠী এবং নারী সমাজ যে রাষ্ট্রীয় অর্থনৈতিক এবং সামাজিক স্তরে সৃষ্ট বৈষম্যের অবসান চায় জুলাই গণ অভ্যুত্থানে সেই আকাঙ্ক্ষা খুব স্পষ্টভাবে ফুটে উঠছিল এই জনগোষ্ঠীর সমানাধিকারের আকাঙ্ক্ষা আন্দোলনের অগ্রভাগে ছিল। নেতৃত্ব দিছিল এবং তাদের হতাহত অধিকার বিরোধিতা এবং ইনসাফের ধারণা এই জনগোষ্ঠীকে সংগঠিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে নতুন বাংলাদেশের অর্থনৈতিক নীতি কি বৈষম্য মোচন বা দারিদ্র বিলোপের দিকে পরিচালিত হবে তার উপরেই নির্ভর করতেছে নতুন রাষ্ট্র ব্যবস্থার চরিত্র এবং স্থিতিশীলতা কর্মসংস্থান শিক্ষা এবং সামাজিক কর্মকাণ্ডে নারীর নিরাপত্তার পরিবেশ তৈরি করে জুলাই অংশ অংশগ্রহণকারী নারী সমাজকে ত্যাগ এবং অবদানের যথাযথ স্বীকৃতি দিতে হবে এই ঘোষণাপত্র পত্র মনেই হয় না যে এই বর্ষায় বিপ্লব ছিল একটা শহরে দরিদ্রদের লড়াই আমাদের এলিটরা সবসময় আমাদের মুরগি দেখায় আর দাল খাওয়ায় সুকুমার রায়ের একটা ছড়া আছে নাকের বদলে নরুল পাইলাম তাই নাইরে না আমাদের হাতে নরুন ধারায় দিছে রাজনৈতিক দলগুলোকে বলবেন জিজ্ঞেস করবেন পয়েন্ট আপনারা এই বিষয়গুলোকে যুক্ত করেন নাই না হলে তারা নিজেদেরকে দেশের মালিক ভাবা বন্ধ করবে না রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে দেশের মালিক জনগণ জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস আপনারা আশা জাগান কিন্তু ডেলিভার করতে পারেন না খুবই হতাশাজনক জুলাই ঘোষণাপত্র একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক এটা কোনো সন্দেহ নাই কিন্তু এটা কোনোভাবেই শেষ গন্তব্য না শেষ কথা না এটা আমাদের দীর্ঘ লড়াই ত্যাগ এবং স্বপ্নের এক ক্ষণিক প্রতিফলন যার পেছনে আছে বহুরক্ত রক্ত আর আশার গল্প এই ঘোষণার জন্ম হয়েছে এক গর্জে ওঠার সময়ের ভেতর থেকে যখন মানুষ আর তাকায় ছিল না কোনো নেতা বা দলের দিকে বরং নিজেরা হাতে তুলে নিছিল রাজনৈতিক কর্তা সত্তার ভার কিন্তু যে ঘোষণাপত্রের জন্ম হলো রক্ত গরম বাস্তবতা থেকে সেটা যদি সেই বাস্তবতার বহু বর্ণ বহু স্বর এবং মূল তাগিদকে ধারণ করতে ব্যর্থ হয় তাহলে সেটা এক অর্থে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা হবে যারা ময়দানে প্রাণ দিল যারা নিঃস্ব হয়েও আশায় বুক বাঁধলো যারা চোখের সামনে ভাই বোন হারালো তাদের ইতিহাস তাদের দাবি তাদের আত্মত্যাগের ভাষা বাদ পড়ে গেল ঘোষণাপত্র না সেটা হয়ে ওঠে আবার এক শ্রেণীর ক্ষমতা কাঠামোর পুনরুৎপাদনের হাতিয়ার এই ব্যর্থতা নিয়ে নিরুৎসাহিত হওয়া যাবে না বরং এই ব্যর্থতা থেকে নতুন শক্তির জন্ম দিতে হবে যদি প্রচলিত রাজনৈতিক দলগুলো এজেন্সিহীন ভবিষ্যৎ বিমুখ হইয়া পড়ে তবে নতুন নেতৃত্ব নতুন কাঠামো নতুন চেতনার আবির্ভাব হবে কেননা ইতিহাস দাঁড়ায় থাকে না সে আগায় যায় পিছনে ফেলে দেয় তাকেই যাকে সে ব্যর্থ মনে করে তাই আসেন আমরা এই ঘোষণাপত্রকে একটা খসড়া হিসেবে বিবেচনা করি এটা জনগণের অসীম শক্তির সামনে একটা খোলা চিঠি যে আবার লেখা হবে আবার সম্পাদিত হবে আবার জনগণই তার রূপ নির্ধারণ করবে এটাই হলো গণতন্ত্রের প্রকৃত চেহারা যেখানে প্রত্যেকটা মানুষ শুধু ভোটার না ইতিহাসের লেখক যেখানে জনগণ শুধুই অনুসারী না বরং রাষ্ট্র নির্মাণের কর্মধার আমরা যারা প্রশ্ন করতেছি সমালোচনা করতেছি তারা কেউ এই প্রক্রিয়ার বাইরে না